সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। ঠাকুরঘর থেকে আমি আর ব্লগটা শুরু করলাম। পুজো এখানে হয়ে গেছে। পুজোতে বসার আগেই আমি মায়ের রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নাটা প্রায় মাঝপথে, মাঝপথে কি মাঝপথেরও বেশি, ভাত হয়ে এসেছে, আর একটা ফুট হবে। কাঁকরোল আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর একটুখানি ভাতটা সেদ্ধ হবে, আর একটু নরম নরম করে নামাবো। আর দেখো কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, কাঁচা লঙ্কাটা একটু পেকে পেকে আসছিলো। আর ওখানে বসিয়ে দিয়েছি লাউ ঘন্ট, সজনে ডাঁটা ছিল দুটো, সজনে ডাঁটা দিয়ে লাউ ঘন্ট বসিয়ে দিয়েছি। লাউ ঘন্ট তো সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, যাতে আরও ভালো যাতে সেদ্ধ হয়, একদম নরম নরম হয়, খেতে তাহলে সুবিধা হবে। এই দেখো লাউ ঘন্টটা, নুন হলুদ কিছুই দিইনি, দেবো আর একটু মজুক, মজলেই নুন হলুদটা দিয়ে নামাবো। যতটা মানে নরম হয় খাওয়াটা যাতে সহজপাচ্য হয় সেভাবেই করার চেষ্টা করি। তেলও দিই একদম যৎসামান্য তেল, মানে ফোড়নগুলো একটুখানি ফোটার মতন তেল দিই, খুব কম তেল মশলায় সিমে ঢাকা দিয়ে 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 করি। মাকে বলেছি এখন আর মুখের স্বাদ না, এখন শুধু পেট ভরতে হবে সেই চিন্তা করে খাবে। মা এখানে রোদে বসে আছে, রোদে বসে নাম করছে, মানে জপ করছে, নাম করছে বলছে মালা করছে। খাবারটা একটু বাকি আছে, হলেই মাকে দিয়ে দেবো। ফাইনালি হয়ে গেছে দেখো, কাঁকরোল আলু সেদ্ধ দিয়ে মায়ের খাওয়া গেছে। এখন খাচ্ছে লাউ ঘন্ট দিয়ে। লাউ ঘন্ট দিয়ে খেয়ে নিই, খেয়ে তারপরে
ঠিক আছে মা, মিষ্টি।
হাত ধুয়ে মা এই টেবিলটাও একটুখানি পুছে নেবে, যেখানে ভাত রয়েছে। দেখো টেবিলটাও পুছে নিচ্ছে। এই যে মায়ের বাটিতে খেতে সুবিধা হয়, থালা আছে কিন্তু তাও বাটিতে খেতে সুবিধা হয়, হাতে নিয়ে খায় তো চামচ দিয়ে। আর এখানে আমি ব্রেকফাস্ট নিয়ে নিলাম। আজকে ব্রেকফাস্টটা মজাদার ব্রেকফাস্ট। কী ব্রেকফাস্ট বলো তো? এত আওয়াজ আসছিলো যে কারণে আমি আর ইয়ে করতে পারিনি, পরে ভয়েস দিচ্ছি গো। আজকে ডিম সেদ্ধ আলু সেদ্ধ। এই দেখো এটা কী বলো তো, আম তেল। একটু ঝাঁকিয়ে নিলাম, নাহলে না ওপর থেকে পুরো তেলটা পড়বে। এই আম তেল দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে দারুণ করে খাওয়া হবে। আর সাথে আছে ডিম সেদ্ধ। এই প্লেটটায় কর্তামশাইকে দেবো। এটা আমরা খুব ভালোবাসি। ও রুটি সবসময় হয়ে ওঠে না, তারপরে দেখো তো সবসময় ব্যস্ত থাকে, রুটি করতে সময়ও লাগে, যার জন্য আমাদের খাবার ঘুরিয়ে ফিরিয়ে করি, কিন্তু তাই বলে রুটি সবসময় হয় না গো। তাই মেখে নিই, মেখে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে বলছি, দাঁড়াও, আমার তো জিভ থেকে জল আসছে দেখো।
কিছু কিছু খাওয়ার জিনিস আছে না গো, যেন মন ভরে যায়, এত তৃপ্তি হয়, মাছ মাংস যেন দূরে দূরে সরিয়ে রাখতে ইচ্ছা করে, তাই না? কারা কারা একমত একটু কমেন্ট করো। আম তেল আমার ভীষণ ভালো লাগে, মুড়ি দিয়ে আম তেল, তারপরে ভাত দিয়ে আম তেল, খুব ভালো লাগে। গরম ভাত একটু গরম আলু সেদ্ধ হলে আম তেল দিয়ে খাই, আমার ডিম সেদ্ধরও দরকার হয় না। কার কার লোভ লাগছে বলো তো এই মাখা দেখে? দারুণ খেয়েছি গো, মাখাটাও ভালো হয়েছিল, ঝাল নুন টান দারুণ হয়েছে। কর্তামশাইয়ের আমি একসাথে ব্রেকফাস্টটা করে নিলাম। মাখতেই যা টাইম লাগে, খেতে কিন্তু টাইম লাগে না। দারুণ হয়েছে দেখেছো? মুখে কথা বলে নি কিন্তু হাব ভাবে কিন্তু বোঝাই গেছে। অটোমেটিক ভেতর থেকে দেখবে তোমার চলে আসবে যদি ভালো হয় তো। তা কর্তামশাইকে কর্তামশাইটা তুলে দিই, তুলে দিয়ে এবার আমি খেয়ে নিই। ক্যামেরাটা অফ না করলে তার কর্তামশাই আসবে না। দাঁড়াও কর্তামশাইটা তুলে দিই। এবার আমি খেয়ে নিই, চলো। দারুণ এনজয় করছি গো, দারুণ, ভীষণ ভালো খাচ্ছি। কারা কারা ভালোবাসো এই মেনুটা জানিও, হ্যাঁ। ব্রেকফাস্ট করে এসেছি, এবার মাছ কাটবো। এই দেখো চিংড়ি মাছ, এটা কাটা হবে। জল নিয়ে নি, জল নিয়ে এগুলো কাটতে টাইম লাগবে। কেটে নিই মাছগুলো।
এগুলো ফেলে দিতে হয়, এই দেখো এইগুলো, আচ্ছা এগুলোতে অ্যালার্জি হয়, পেটে ব্যথা হয়। ভিডিও আর করতে পারিনি মাছ কাটার পর, মাছটা তো দেখিয়েছি, তারপর তো লাইভে বসলাম। এই লাইভের মধ্যেই রান্না টান্না সব কিছু করেছি, লাইভটা দেখে নিও, তাহলেই তোমরা বুঝতে পারবে। একটা ফোন কি ভিডিও করবো বলো। এই এখন এই খেতে বসেছি, এই দেখো, এই যে সবাই দিচ্ছি, এই চিংড়ি মাছ করেছি, আর কিছু করিনি। আর মার করেছিলাম হচ্ছে লাউ, লাউ ঘন্ট আর কাঁকরোল আলু সেদ্ধ, এই করেছিলাম মায়ের। মা ঘুমোচ্ছে, মা ঘুমোচ্ছে, বললাম ফলটা খেতে, ফল খেলো না। ঠিক আছে খেয়ে নি। হ্যাঁ, আজ এই ভিডিওটা কতটুকু কী হয় ভাবলাম কি আজ এই ভিডিওটা একটু ইয়ে করে করবো, হলো না। ভিডিও করতে গেলে এনার্জির দরকার হয়, সব কিছুর দরকার হয়, তাই না? ঠিক আছে খেয়ে নি, কেমন খেয়ে নি, চলো। কিছু দিইনি আলু টালু, শুধু মাছই রান্না করেছি। দেখো কি সুন্দর পায়রা দেখেছো? এটা আমার পোষা পায়রা, তাই না? মনে হয় না যেন পোষা পায়রা। আর দেখো কি যে অবস্থা জায়গাটায়, পুরো পায়রার পটিতে দেখো বেয়ে বেয়ে পড়ছে। রাত্রেও ও এখানে থাকে, মনে হয় কি যেন আমার নিজস্ব পায়রা। আমি রাতেরবেলা এসেও দাঁড়িয়ে আমি দেখি, আমি ব্যাকলাইট জ্বালিয়ে ফোনের। ভীষণ ভালোবাসি আমি, ভীষণ ভালোবাসি। ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আজকে মতন এখানেই শেষ করলাম। টাটা।